আমাদের বাড়িতে যা কিছু নতুন আমি যতক্ষণ না তোমাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগে না। তো দেখো, দেখলাম একটা ফুল ফুটেছে আর কুড়িও রয়েছে দুই একটা, এখন ফুটবে মোটামুটি। এটা যদি খুব গরম পড়তো কিংবা ঢালা বর্ষা হতো এই গাছে খুব ফুল ফুটতো। তো ফুলটা দেখে ভীষণ ভালো লাগলো। আমি জানি ফুল দেখলে তোমাদেরও ভালো লাগে, ওই জন্য একটু শেয়ার করলাম। আর এটা কি বলবো, কবে থেকে একই রকম ভাবে ফুলগুলো হয়ে রয়েছে। এই ফুলটার বয়স মনে হয় কম করে দু মাসের বেশি হতে চললো, ওগুলো তার একটু কম, মানে একবার ধরলেও অনেক কদিন করে থাকে থোকা হয়ে। কালকে মিষ্টিগুলো সেভাবে গুছিয়ে রাখা হয়নি, কিন্তু কালকে অনেক মিষ্টি খাওয়াও হয়েছে। এ দেখো প্যাকেটগুলো সব ফাঁকা, এ দেখো, ওই জন্য ভাবছি আজকে রেখে দিই মিষ্টিগুলো। কালকে রাত্রের অনেক জল দেওয়া ভাত আছে, ভাবছি দুপুরবেলা ওগুলো আজকে ওকে দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কা দিয়ে। এতই যখন ওর চিন্তা যে দুপুরে কি রান্না হবে, সেটা ভালো
সেটাও ভালো, আমাকে দিলে আমি খেয়ে নেবো, আমার কাছে না নেই।
না। ওই ভাতগুলো জল পাল্টে রেখে রাত্রে খাওয়া হবে, দুপুরবেলা গরম ভাতই খাওয়া হবে।
দেখো, এই ছিলাম বাড়িতে, আবার তোমাদেরকে না বলেই কোথায় যেন চলে এসেছি। আসলে আমি কোথাও গেলে তোমাদেরকে অনেকবার বলি তো, তো মানে না বলে গেলে ওই জন্য মনে হয় কেমন একটা যেন আমার কি মিস হয়ে গেছে। তো এই জায়গাটা হলো, এটা হলো হসপিটালের সামনে। আমাদের একটা ছোট্ট দরকার ছিল, সেই জন্যই আমরা ওইখানে গিয়েছিলাম। তো ওইখান থেকেই কিছুটা দূরে হচ্ছে বাজার। তো বেরোলে আমি যখন একটু বাজার থেকে চক্কর খেয়ে যাই, তো সেই জন্য চলে এসেছি প্রথমেই মাছ বাজারে। আজকে যে মাছটা নিয়েছি খুব ভালো মাছ, তবে ভালো মাছ ঠিক আছে, আমি কি ঠিকঠাক করে রাঁধতে পারলাম না, না মাছটারই কোনো সমস্যা। জ্যান্ত রিঠে গঙ্গার, কিন্তু তবুও আমার একটু আষ্টে গন্ধ লাগলো। আবার এটাও হতে পারে আমি তো রিঠে মাছ খাওয়া ছেড়ে দিয়েছি, ওই জ্যান্ত রিঠে বলে নিলাম, সমুদ্রের যে চালানি রিঠেগুলো ওইগুলো তো আর খেতে পারি না। ওই দেখো মাছগুলো কিন্তু দেখতে এত সুন্দর লাগছিল, আমি আর মানে না নিয়ে থাকতে পারলাম না। একটা মাছ তো কি সুন্দর লাফাচ্ছে। তো যাই হোক, আমি আমার মায়ের কাছে এই মাছের ঝোল খেয়েছি, খুব ভালো লাগে। রান্নাও করে খুব জমিয়ে, আমি অতটা জমিয়ে রান্নাও করিনি, যার জন্য হয়তো আমার আজকে অতটা ভালো লাগেনি। দুরকম মাছ নেওয়া হয়েছে। যখন বাড়ি থেকে বেরোচ্ছি মা বলছিল একটু চন্দনা মাছ নিতে, সেটা মাথায় ছিল, নেওয়া হয়েছে। এখন চলে এসেছি আলুর দোকানে। আর আমার কর্তার একটাই বাজেট যে যা হয় হোক আলু যেন মিষ্টি না হয়, কারণ আলু মিষ্টি হলে ও একদমই খায় না। যেখান থেকে আলু নিক আগে বলে যে মিষ্টি হবে না তো, এইটা ওর খুব মানে খারাপ লাগে, ও খেতেই পারে না।
আর ওই মাছগুলো তো বাবা খুব আনতো।
তাই?
হ্যাঁ, ওর বাবা খুব আনতো।
ও, আমার শ্বশুর ধরতো গঙ্গায় জ্যান্ত রিঠে,
হুম, জানতো বাবা কি সেই ইয়ে আনতো, শোল মাছ, লাটা মাছ। এখন আর ঘেন্না ধরে গেছে, এখন খেতে মনে হয় না।
মানে তখন এত খেয়েছে, এখন আর রুচিই নেই।
না বাবা,
মা বলেছে এই মাছটা বেগুন দিয়ে মশলা দিয়ে করে দিতে, মানে একদম মাখা মাখা করে। আর এই মাছটা জ্যান্ত মাছ তো, এটা একটু ঝোল করব আলু দিয়ে।
আর কিছু কথা, এই দুটোই করবা।
হ্যাঁ, এই দুটোই করবো। কি গো, তুমি একটা গ্যাসের ওষুধ খাও?
না না, আমি
এ ভাইফোঁটার মিষ্টিগুলো খাও।
ভাই ফেরা মিষ্টি খাবে, আমি খেয়েছি, যা খাওয়ার খেয়ে নিয়েছি। তারপর বউ আছে, খাবে,
বোনেরা ভাইকে ফোঁটা দিয়েছে, ভাই মিষ্টি খাবে পাকে পাকে, যদি ভাইয়ের বই সব খেয়ে নেয় তাহলে আর কি হবে।
তাহলে কি হবে?
আমি তো যাচ্ছি টুকটাক করে একটা আধটা করে খেয়ে চলে আসছি ফ্রিজ খুলে। তো বন্ধুরা দেখো, মানকচুটা তো নিলাম একদম দর্শনদারি, আর সিদ্ধও হবে খুব ভালো, কিন্তু এটা আমার বাটা খেতে ইচ্ছা করছে। এখন বাটা খেতে গেলে লাগবে নারকেল, একটা নারকেলের দাম সত্তর থেকে আশি টাকা, ভাবা যায় বলো? কি রকম সাংঘাতিক বিপদে পড়েছি, খেতেও মন করছে, আবার এদিকে নারকেলেরও খুব দাম। আমার রাগ উঠছে ওর ভীষণ, মানে ভীষণ রাগ হচ্ছে আমার ওর ওপর। ভিডিও ভয়েস ওভার দিতে যাবো ওদের জন্য চুপ করে বসে থাকি, একটা শুট নেবো ওদের জন্য চুপ করে বসে থাকতে হয় কেন? তো আমি এখন ঘর মুছছি, অনেকটা বেলা হয়ে গেছে, কিছু কাজ ছিল ফোনে, সেগুলো একটু সারছিলাম, ভিডিও পোস্ট করলাম ফেসবুকে। তো এখন এই ঘর বারান্দা টারান্দা সব মুছে দিয়ে একদম রান্নার কাজে যাব। এবার চন্দনা মাছটা রান্না হচ্ছে, দেখো এই মাছটা রান্না হয়ে গেছে, আলু দিয়ে বানিয়েছি। এবার এটা ঢাকাটা খুলবো, এখনো মাছগুলো দিইনি, ভাজা আছে। এবার মাছগুলো দেবো। এটা কাঁচা লঙ্কার তরকারি তো, ওই জন্য একটু সাদা সাদা হয়েছে।
খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, তো তারপর আর কিছু শেয়ার করা হয়নি, অনেকটা টাইম পার হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। এখন দেখো আমরা স্কুটি করে তিনজনে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি, আমাদেরকে কি দেখাতে নিয়ে যাচ্ছে তোমরা বুঝতে পারবে, চলো।
চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, তোমরা গেলে তো আর সমস্যা নেই, তোমরা জেনে গেলে তো আর এত দূরে আসবে না মাছ ধরতে।
না,
তোমাদেরকে নিয়ে, এই আমার এই চোখের নিচটা লাল লাগছে রে, বা চোখের নিচ মনে হয় ওই সিঁদুর টিঁদুর পড়েছি, দিয়ে সিঁদুরটা ঝরে পড়েছে।
সেরকমই কিছু হয়েছে,
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর তো ছিলাম শুয়ে বসে খানিকক্ষণ, তারপরে ও বললো কি যে চলো তোমাদের এক জায়গা থেকে মাছ দেখিয়ে নিয়ে আসি। তো এখন মাছের সন্ধানে যাই। এই সেখানে যাবা গো, একটা জায়গায় আমাদের এখানে মানে বিরাট বড় ফার্ম আছে, সেখানে পাটনায় মুরগি বেচে, তারপরে করকনাথ নাকি বলে সেই মুরগি বেচে।
গেছে তো,
তোর মামাকে কি বলে পুরস্কার দেবো এবার বল? বল। বললো মাছ দেখাতে নিয়ে যাব, সেই কোথা দিয়ে ঘুরিয়ে টুরিয়ে আবার এখানেই আমাদের নিয়ে আসলো। আচ্ছা তোমার মতলবটা কি গো?
লোকজন আছে ওখানে, যাই আমি না, আর দেখালে না সব মাছ ধরে নেবে, পরে লুকিয়ে লুকিয়ে নেবো আমি।
এসব মানুষকে মারলেও মনে রাগ যায় না, আমি আর কিছু বলবো না, চলো। কোথা থেকে ঘুরিয়ে নিয়ে এসে এই জায়গাটাতেই দাঁড় করিয়েছে। না মানে আমাদের এখন একটা দোকানের সামনে নিয়ে এসেছে, তাও চায়ের দোকানের সামনে। মাছ আমরা খুব খেলাম আর দেখলাম।
কারেন্টটা চলে গেল,
বেশ টাইমে গেল, সন্ধ্যের টাইমে।
কিছু করার নেই, কারেন্টের হাত তো নড়ে না।
না কারেন্ট যায় না তো, অনেক আগে কি লোডশেডিং হতো, আর এখন লোডশেডিং হলে আর থাকা যায় না। এই মিষ্টিগুলো যতক্ষণ শেষ না হচ্ছে শান্তি স্বস্তি কিছুই নেই, মন ছো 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 করছে।
দেখ
ইস মারামারি বাদিয়ে। কি গো তুমি খাবা তো এখন?
না, পরে খাবো।
পরে পরে করতে করতে দেখবা মিষ্টিই নেই।
সারাক্ষণ তো শুধু ঘরে আর ঘরেই আছি। এখন সন্ধে হয়ে গেছে, গিন্নি সন্ধে দেখানো হয়ে গেছে। তা আমি একটু যাই পাড়ার দিকে, একটু ঘুরে ঘাড়ে আসি। আর আজকে মানে জীবনে এই প্রথম গিন্নির ইচ্ছা পূরণ করতে পারলাম না, সেটা হচ্ছে গিন্নি আজকে আমাকে বলেছিল যে দুটো ফুচকা খাবো। তা আমি গিয়ে দেখলাম আমার কাছে টাকা নেই, আবার রিটার্ন ঘুরে চলে আসলাম। তা এখন কালকে দেখি গিন্নিকে নিয়ে যাব একটু ফুচকা খাওয়াতে, সকালবেলায় নিয়ে যাবো।
সকালবেলায় কেউ ফুচকা খায় না, ফুচকা বসে
ফুচকা সকালবেলা পাওয়া যায়,
না।
আর তাও যদি না হয় তাহলে সন্ধ্যেবেলা নিয়ে যাবো। নিয়ে গিয়ে দুটো ফুচকা খাবে, তো পাঁচটা ফুচকা পাঁচটা কুড়ি টাকা দাম, ঠিক আছে?
পাঁচটা কুড়ি টাকা দাম না, পাঁচটা দশ টাকা।
পাঁচটা দশ টাকা করে, পাঁচটা দশ টাকা।
হুম,
ঘুরে আসে একটু। আর যার আগে বললো না তুমি একটা মিষ্টি খেয়ে যাও, একটু জল খেয়ে যাও,
হ্যাঁ ওখানে মিষ্টিগুলো আমরা খেয়ে নিচ্ছি, ফুরিয়ে যাবে আর পাবা না।
তাহলে একটা মিষ্টি খাই।
কতটা ঠিক বুঝতে পারছো আমি জানি না, সবারই বাড়িতেই কি এক পরিস্থিতি না আমাদের বাড়িতে বেশি, আমি সেটা ঠিক বুঝে উঠতে পারছি না জানো।
সবারই বাড়িতে একই পরিস্থিতি, সবার,
এত শ্যামা পোকার উৎপাত হয়েছে সে আর বলার কথা না।
আর আমাদের বাড়িতে একটু বেশি হবে, কারণ আমাদের তো লাইটগুলো সারাক্ষণ জ্বালতে হয়।
ইস, গিজি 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 করছে পুরো। সকালবেলায় ঝাঁটিতে গিয়ে এই মেঝেগুলোই দেখবো কি একদম গাদা মরে পড়ে রয়েছে জানো।
লাইট যত জ্বলবে পোকা তত আমদানি হবে।
হুম, শ্যামা পোকা আর যাচ্ছে না,
কিছু কিছুক্ষণ আগে আমি লাইট অফ করে দিলাম, কিন্তু টিভির মধ্যে জড়ো হয়েছে, হ্যাঁ, তার জন্য আবার লাইট জ্বেলে দিলাম।
সব টিভির মধ্যে এসে জড়ো হয়েছে, দিয়ে টিভি দেখা যাচ্ছে না। এই যে এখন সোহিনীর স্পেশাল রান্না কি হবে?
চা।
ও, এখন ওর খেলনা উনুনে চা হবে। আর এখানে দেখো খুচখাচ করে আওয়াজ। মাকে বললাম খুনতে দিই, বললো এতেই হবে।
না, এতেই হয়ে যাবে।
ও মা, গ্যাসটা কমিয়ে দাও, নাহলে চিড়েগুলো পুড়ে যাবে।
কোন দিকে? এদিকে?
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে। হ্যাঁ, এ নাও, মা চিড়ে ভাজা করেছে, দুটো খাও।
গরম গরম চিড়ে ভাজা, বহুত দিন পরে বাড়িতে ভাজা,
হুম, খুবই গরম, আওয়াজ হচ্ছে তো কুড়মুড় করে।
বহুত বছর পর আমি বাড়িতে চিড়ে ভাজা খেলাম। চিন্তায় পড়ে গেছি একটু আমি টিভিটাকে নিয়ে। টিভিটা কোথায় কী অপশানে হাত দিয়েছি, দিয়ে তোমার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, ঠিকঠাকভাবে মানে ভিডিও দেখতে পাচ্ছি না আমি। তো এখন ভাবছি যে যে কেবল লাইন আছে তাকে ফোন করেছিলাম একবার, সে বললো কটা দিন পরে এসে আমি টিভিটা ঠিক করে দেবো, উল্টো পাল্টা টিপি নেস আর অপশানে যাবি না, তাহলে আর খুঁজে খুঁজে পাবো না, কী হয়েছে না হয়েছে বুঝতে পারছি না। কিন্তু এখন তো দেখছি আমার মাথায় কোনো কাজ করছে না। এখন কোনো ছেলেপিলেকে একটা ডেকে নিয়ে আসবো যে একটু টিভি সম্বন্ধে বোঝে, তাকে দিয়ে আগে টিভিটা ঠিক করবো, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। পাড়া থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে সাথীকে আগে তোলালাম। আমি দেখলাম কিনা একটু বাসন যাওয়া তো নেই, হয়তো ভাত খায়নি। ও বললো যে আমি খাওয়া দাওয়া করেই শুয়েছি, দিয়ে আবার ঘুমাচ্ছে। আর আমি দেখো ভিডিওটা শেষ করবো বলে ঘরে যে লাইটগুলো জ্বাললাম না, মানে এত পোকা জাম হয়ে গেল ঘরে, আমি যে পান্তা ভাতটা নিয়ে এসেছি একই তো খারাপ হয়ে গিয়েছে, ভাতের উপরে মানে ফেনা উঠে গিয়েছে। ওই ভাতটাকে ধুয়ে দেখবো যদি খাওয়া যায় তো ভালো খাবো, আর নয়তো ঘরে মুড়ি আছে, তরকারি আছে, ওটা মাখিয়ে খেয়ে শুয়ে পড়বো, না তো উপায় নেই, এখন তো আর ভাত চাপাতে পারবো না গিয়ে। আর সকাল থেকেই ভাবছিলাম যে পান্তা ভাতটা রাত্রে খেয়ে শোবো, ভালো লাগবে খুব, তেল নুন লঙ্কা দিয়ে খেলে। আবার ব্যাঙ বলছে। তাহলে কি বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টি তো এখন নেই, ব্যাঙও ডাকার নেই, তবে ওখানে ব্যাঙ ডাকলো ওই যে। তাহলে টাটা, গুড নাইট।